সুপ্রিয় দর্শক, আজকে এখন আমরা আলোচনা করব যেসব কারণে ইতিকাফ ভেঙে যায়, ইতিকাফ অবস্থায় কি কি কাজ করলে ইতিকাফ ভেঙে যাবে সেটা আমরা দলিল সহকারে আলোচনা করার চেষ্টা করব। বিনা প্রয়োজনে মসজিদ থেকে যদি কেউ বের হয় তাহলে তার ইতিকাফ ভেঙে যাবে, যেটা সহিহ মুসলিমের 297 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের বিবরণ দিতে গিয়ে বলেছেন, তিনি ইতিকাফরত অবস্থায় ঘরে প্রবেশ করতেন না, প্রাকৃতিক প্রয়োজন ছাড়া, প্রস্রাব পায়খানা এগুলো ছাড়া উনি ইতিকাফ অবস্থায় ঘরের ভিতর প্রবেশ করতেন, অর্থাৎ মসজিদেই অবস্থান করতেন। তাই বিশেষ প্রয়োজন যেমন প্রস্রাব পায়খানা, উজু গোসল ফরজ, ফরজ গোসল ইত্যাদি ব্যবস্থা মসজিদের মধ্যে না থাকলে এসব কারণে মসজিদ থেকে বের হয়ে যাওয়া যাবে। অনুরূপ মসজিদে খাবার পৌঁছে দেওয়ার মতো লোক যদি না থাকে, ইতিকাফকারী খাবার আনতে মসজিদ থেকে বের হতে পারবে। এছাড়া অযথা এক মুহূর্তের জন্য মসজিদ থেকে বের হলে ইতিকাফ বাতিল হয়ে যাবে, এমনকি জানাজা, রোগী দেখা ইত্যাদির জন্য বের হলেও ইতিকাফ নষ্ট হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফরত অবস্থায় রোগীর পার্শ্ব দিয়ে গমন করলে স্বাভাবিকভাবে চলে যেতেন, তাকে কোনো কিছু জিজ্ঞাসা করতেন না, যেটা সুনানে আবু দাউদের 2472 নম্বর হাদিসে, হাদিসের মানটা হচ্ছে জয়ীফ হাদিস। ইতিকাফকারীর জন্য নিয়ম হলো সে কোনো রোগী দেখতে যাবে না, জানাজা অংশগ্রহণ করবে না, স্ত্রীকে স্পর্শ করবে না, তার সাথে সহবাস করবে না, অধিক প্রয়োজন ছাড়া বাইরে যাবে না, যেটা সুনানে আবু দাউদের 2473 নম্বর হাদিস, এর মান হচ্ছে সহিহ হাদিস এটা। তারপরে রোজা না রাখলে ইতিকাফ ভেঙে যাবে, বা রোজা রাখছে ভেঙে ফেললে ইতিকাফও ভেঙে যাবে। রমজানের শেষ দশকের ইতিকাফের জন্য রোজা শর্ত, তাই রোজা না রাখলে বা ভেঙে ফেললে ইতিকাফ বাতিল হয়ে যাবে। হাদিস শরীফে যেটা আমরা যেটা থেকে জানতে পারি, ওয়ালা আতিকাফা ইল্লা বিসাওম, রোজা ব্যতীত কোনো ইতিকাফ নেই। সুনানে আবু দাউদের 2473 সহিহ হাদিস। ইতিকাফরত অবস্থায় ঋতুবতী হয়ে গেলে, কোনো মহিলা যদি তার নিজ ঘরে ইতিকাফ করে, এই অবস্থায় যদি সে ঋতুবতী হয়ে যায়, তার যদি মেন্স হয়ে যায়, হায়েজ নেফাস এগুলো অবস্থা হয়, তাহলে তার ইতিকাফ বাতিল হয়ে যাবে। স্ত্রী সহবাস করলে ইতিকাফ বাতিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন, তাদের সাথে তোমরা সহবাস করো না যখন তোমরা ইতিকাফ করো। সূরা বাকারা 187 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। ওযু, ইস্তিনজা ইত্যাদি জরুরি প্রয়োজনে মসজিদ থেকে বের হয়ে অথবা অযথা বাড়তি সময় কাটানো। ধরেন আপনি ওযু করতে গেলেন, সেখানে মানুষের সাথে গল্প গুজব করছেন, বাইরে বসে রইলেন, তাহলে আপনার ইতিকাফ ছুটে যাবে। ইস্তেনজা বা গোসল এগুলোর কারণে প্রয়োজনের অতিরিক্ত সময় ব্যয় করলে তার ইতিকাফ ছুটে যাবে।